শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 14 সেপ্টেম্বর রবিবার। আজকের সন্ধ্যার অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, আসামে 5.9 মাত্রায় ভূমিকম্প, কেঁপে উঠল বিস্তীর্ণ এলাকা। আজ রবিবার বিকেল 4টা 41 মিনিটে আসাম রাজ্যে শক্তিশালী এক ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পটির মাত্রা ছিল 5.9 রিক্টার স্কেল, যার কেন্দ্রস্থল ছিল তেজপুর শহর থেকে প্রায় 54 কিলোমিটার দূরে। আসামের তেজপুর, নগাঁও, গুয়াহাটি, ধুবড়ি, শিলচর সহ একাধিক জেলায় স্পষ্টভাবে কম্পন টের পাওয়া গেছে। শুধু আসাম নয়, প্রতিবেশী রাজ্য ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড ও অরুণাচল প্রদেশে ভূমিকম্পের প্রভাব অনুভূত হয়েছে। বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা সিলেট ও ময়মনসিংহের কিছু অংশেও হালকা কম্পন অনুভূত হয়। ভূমিকম্পটি ছিল ভূপৃষ্ঠের তুলনামূলক অগভীর স্তরে উৎপন্ন, ফলে বিস্তৃত অঞ্চলে কম্পন ছড়িয়ে পড়ে। তবে ভূমিকম্প দীর্ঘস্থায়ী না হওয়ায় বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর এখনও পাওয়া যায়নি। স্থানীয় মানুষজন আতঙ্কে ঘরবাড়ি থেকে বেরিয়ে রাস্তায় নেমে আসেন। পুরনো ভবন ও উঁচু দালানের কিছু জায়গায় হালকা ফাটলের খবর পাওয়া গেছে। পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। করিমগঞ্জ বাইপাসে দাপুটে অসামাজিক চক্র, সাধু ও তার ভাইয়ের উপর হামলা, হাসপাতালে গিয়েও উত্তেজনা। অসামাজিক চক্রের দাপটে ক্রমেই অশান্ত হয়ে উঠছে করিমগঞ্জের বাইপাস এলাকা। শনিবার রাতে ঘটে গেল চাঞ্চল্যকর এক ঘটনা। সিগারেট চাওয়া নিয়ে পথচারী এক সাধু ও তার ভাইয়ের উপর মাতাল যুবকদের হামলার অভিযোগ উঠেছে। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে শ্রীভূমি জেলা সদরে। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার রাতেই বাইপাস দিয়ে বাড়ি ফিরছিলেন সাধু সদানন্দ গোস্বামী ও তার ভাই। সেই সময় মদ্যপ অবস্থায় কয়েকজন যুবক তাদের কাছে সিগারেট চায়, কিন্তু সিগারেট না দেওয়ায় শুরু হয় তর্কাতর্কি। অভিযোগ, পরে সাধু ও তার ভাইকে ডেকে নিয়ে শারীরিকভাবে আঘাত করা হয়। এতে সাধুর মাথায় গুরুতর চোট লাগে। আহত সাধুকে স্থানীয়দের সহায়তায় দ্রুত করিমগঞ্জ সরকারি হাসপাতালে ভর্তি করা হয়। তবে অভিযোগ, হাসপাতালে উপস্থিত হয়ে পরিস্থিতি অশান্ত করে তোলে।
এতে আরও বিশৃঙ্খলা সৃষ্টি হয় হাসপাতালে। ঘটনার পর থেকেই উত্তেজনা ছড়িয়ে পড়েছে করিমগঞ্জ শহর জুড়ে। বাইপাস এলাকায় দিন দিন অসামাজিক চক্রের বাড়বাড়ন্তে ক্ষুব্ধ স্থানীয়রা। তাদের দাবি, পুলিশকে আরও কড়া নজরদারি চালাতে হবে, না হলে এ ধরনের ঘটনা বেড়েই চলবে। কৃত্রিম বন্যায় ভাসছে শিলচর শহরের বেশ কিছু এলাকা। সারা রাত বৃষ্টি। শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট সহ শহরের বেশ কিছু এলাকা কৃত্রিম বন্যায় প্লাবিত। ঝুঁকি নিয়ে গাড়ি চালক সহ স্থানীয়রা জলের মধ্য দিয়ে যাতায়াত করতে দেখা যায়। শুধু তা নয়, অনেকের ঘরেও জল ঢুকে পড়েছে। চরম দুর্ভোগে এসব এলাকার লোকেরা। শনিবার রাতের বৃষ্টিতে রবিবার সকালে শিলচর শহরের ব্যস্ততম road national highway point, college road, Vivekananda road সহ বেশ কিছু এলাকা কৃত্রিম বন্যায় প্লাবিত। জল নিষ্কাশনের ব্যবস্থা উন্নতমানের না থাকায় জমা জলে কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে। স্থানীয় জনগণের দাবি, প্রশাসনের পক্ষ থেকে অতিসত্বর জমা জলের সমস্যার সমাধান না করলে যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। মা কামাখ্যার আশীর্বাদে অপারেশন সিন্দুর অভূতপূর্ব সফলতা পেয়েছে, বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিন্দুরের পর প্রথমবার অসমে এসেছি। মা কামাখ্যার আশীর্বাদে অপারেশন সিন্দুর অভূতপূর্ব সফলতা পেয়েছে। রবিবার অসম সফরের দ্বিতীয় দিন মঙ্গলদৈয়ে জনসভায় এমনটাই বলে মঙ্গলদৈয়ে অসমিয়া ভাষায় ভাষণ শুরু করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হিমন্ত বিশ্ব শর্মা, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল সহ মঙ্গলদৈয়ের সাধারণ মানুষ প্রধানমন্ত্রীকে সংবর্ধনা জানান। সকালে কইনাধরার রাজ্য অতিথিশালা থেকে মঙ্গলদৈয়ের উদ্দেশ্যে রওনা হন তিনি। প্রতিকূল আবহাওয়া সত্ত্বেও মঙ্গলদৈয়ের সভাস্থলে ছিল বিপুল জনসমাগম। রবিবার দরং জেলার মঙ্গলদৈতে প্রায় ৬,৩০০ কোটি টাকার স্বাস্থ্য ও পরিকাঠামো প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দরং মেডিকেল কলেজ ও হাসপাতাল, নার্সিং কলেজ ও জিএনএম স্কুল নির্মাণ কাজের সূচনা করেন তিনি। জানা গেছে, এই স্বাস্থ্য প্রকল্পগুলিতে মোট ৫৭০ কোটি টাকার বিনিয়োগ হবে। প্রায় ১২০০ কোটি টাকা ব্যয়ে ২.৯ কিলোমিটার দীর্ঘ নারেঙ্গি কুরুয়া সেতু এবং ৪,৫৩০ কোটি টাকা ব্যয়ে ১১৮.৫ কিলোমিটার দীর্ঘ গুয়াহাটি রিং রোড প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী। এই রিং রোড সম্পূর্ণ হলে কামরূপ ও দরং জেলার পাশাপাশি মেঘালয়ের রি ভোই জেলার সঙ্গেও সংযোগ স্থাপন হবে।
করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে বদরপুরে নাগরিক সমাজের সভা অনুষ্ঠিত। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি করার সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে বদরপুরে জনমনে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। শনিবার বিকেলে 3টায় বদরপুর বিবাহ ভবনে নাগরিক সমাজের উদ্যোগে এক সভার আয়োজন করা হয়। এদিন রাজনৈতিক দল, শিক্ষক সমাজ, আইনজীবী, সমাজকর্মী ও সাধারণ মানুষ একত্রিত হয়ে সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে সরব হন। সভায় বক্তারা সরকারের এই পদক্ষেপকে জনগণের অনুভূতির প্রতি সরাসরি আঘাত বলে উল্লেখ করেন এবং অবিলম্বে নাম পরিবর্তনের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি তুলেন। আসাম প্রদেশ কংগ্রেসের সহসভাপতি ও গৌহাটি উচ্চ ন্যায়ালয়ের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, বর্তমান সরকার উন্নয়ন, কর্মসংস্থান, শিক্ষা ও স্বাস্থ্য খাতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। জনগণের মনোযোগ অন্যদিকে ঘুরাতেই জেলার নাম পরিবর্তনের মতো নাটকীয় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। করিমগঞ্জ নাম শুধু একটি প্রশাসনিক পরিচয় নয়, এটি মানুষের ইতিহাস, ঐতিহ্য ও আবেগের প্রতীক। তিনি আরও প্রশ্ন তুলেন, বদরপুর কিংবা করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের জন্য কি জনগণ কখনো দাবি জানিয়েছেন? জনগণের মতামত না নিয়ে এই একতরফা সিদ্ধান্ত কি গণতন্ত্রে গ্রহণযোগ্য? হাফিজ রশিদ চৌধুরীর মতে, করিমগঞ্জ নাম মুছে ফেলা মানে কেবল একটি জেলার নাম পরিবর্তন নয়, বরং মানুষের সংস্কৃতি, ইতিহাস ও পরিচয়ের উপর আঘাত আনা। তিনি সরকারের কাছে স্পষ্ট বার্তা দেন, জনগণের অংশগ্রহণ ছাড়া এ ধরনের পদক্ষেপ গণতন্ত্রকে দুর্বল করে। সভায় বক্তব্য দিতে গিয়ে মাওলানা ফরিদ উদ্দিন জানান, ছাত্রদের উপর পুলিশের লাঠিচার্জের তীব্র নিন্দা জানায়। তিনি আরও বলেন, যুব সমাজই দেশের ভবিষ্যৎ। তাদের কণ্ঠরোধ করতে গিয়ে পুলিশের লাঠিচার্জ চালানো গণতন্ত্রের চরম অপমান। আইনজীবী জ্যোতিষ পুরকায়স্থ প্রশ্ন তুলেন, যদি ডিলিমিটেশনের জন্য বদরপুর কাছাড় জেলার সঙ্গে যুক্ত হয়ে যায়, তবে করিমগঞ্জ জেলা আয়ুক্ত ও পুলিশ সুপার বদরপুরে উপস্থিত হয়ে কেন ছাত্রদের উপর দমন নীতি চালালেন? এছাড়াও সভায় বক্তব্য রাখেন করিমগঞ্জ যুব কংগ্রেসের সভাপতি নিজাম উদ্দিন তালুকদার, মালুয়া শ্রীগৌরীর প্রাক্তন জেলা পরিষদ সদস্য এনাম উদ্দিন, করিমগঞ্জ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ সাহিল সহ অন্যান্যরা।
তৃণমূল স্তর থেকে সংগঠনকে শক্তিশালী করে মাঠে নামার আহ্বান প্রাঞ্জল ঘাটোয়ারের। কংগ্রেসের বিশাল কর্মী সভা বেরেঙ্গায়। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে কংগ্রেসের প্রোডাক্ট বলে অভিহিত করলেন প্রদেশ কংগ্রেস সম্পাদক প্রাঞ্জল ঘাটোয়ার। তিনি বলেন, তিনি দল ত্যাগ করে বিজেপিতে গিয়ে মুখ্যমন্ত্রী হয়ে ধর্ম, ভাষা, জাতি মেরুকরণের রাজনীতি আমদানি করেছেন। এ ধরনের নেতা মন্ত্রীদের প্রতিহত করতে কংগ্রেস দলের সংগঠনকে শক্তিশালী করে তোলার আহ্বান জানিয়েছেন। শুক্রবার সন্ধ্যায় বেরেঙ্গায় বিবাহ বাসরে অনুষ্ঠিত কর্মী সভায় তিনি বলেন, জাতি, ধর্ম, ভাষা এসব বিতর্কে এখন রাজ্যে বিজেপি সরকার গভীর খাদের মুখে দাঁড়িয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর নেতৃত্বে রাজ্যে হিমন্ত সরকারের পতন শুরু হয়েছে। রাজ্যের ধর্মনিরপেক্ষ সচেতন ভোটাররা তিতিবিরক্ত হয়ে আগামী নির্বাচনের প্রহর গুনছেন। কেন্দ্র ও রাজ্যের ডবল ইঞ্জিন সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। অসমের মুখ্যমন্ত্রী এই ব্যর্থতাকে আড়াল করতে গৌরব গগৈকে পাকিস্তানি এজেন্ট বলে অভিহিত করছেন। অন্যদিকে অরুণোদয়ের টুপ দিয়ে জনগণকে বোকা বানানোর প্রয়াস চালিয়েছেন। দেশে বিভিন্ন জাতি, ধর্ম, ভাষার মানুষের বসবাস রয়েছে। দেশকে এগিয়ে নিতে হলে সবাইকে সঙ্গে নিয়ে এগুতে হবে। এখানে মন্দির, মসজিদ, দেশি বিদেশি, পরিচিত অপরিচিত ইস্যু নিয়ে বিভাজনের রাজনীতি চলছে। বিভাজনের রাজনীতিকে প্রতিহত করতে হলে কংগ্রেস দলকে মজবুত করতে হবে বলে মন্তব্য করেন তিনি। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।